10 দিন পার হয়ে গেল, তারপরেও জাস্টিস ফর আর জি কর সারা ভারতবর্ষ সহ পৃথিবীর বহু দেশ বারংবার বলার পরেও এখন অবধি প্রকৃত দোষীকে খুঁজে বার করা সম্ভব হলো না। আজকে একবার ভেবে দেখুন, এই আর জি কর কাণ্ড সামনে রেখে সমাজের সমস্ত মানুষ রাস্তায় নামলাম। আজকে মাঝরাত মহিলাদের দখলে গেল, ঘটি বাঙাল এক হয়ে গেল। এই কাণ্ডকে সামনে রেখে বাংলার যারা রাজনীতির আগুনে নিজেদের রুটি সেকার চেষ্টা করছেন তারা সক্রিয় হয়ে পড়লেন। আজকে এই ঘটনাকে সামনে রেখে যারা ভাঙচুর করে আনন্দ পান তারা বিভিন্ন জায়গায় ভাঙচুর শুরু করে দিলেন। এত কিছুর পরেও এখন অবধি কিন্তু প্রকৃত দোষী কে, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট সমস্ত জায়গায় এটাকে নিয়ে আলোচনা চলছে, বিচার চলছে, সিবিআই তদন্ত করছে, প্রকৃত দোষীকে খুঁজে পাওয়া গেল না। আমি প্রত্যেকের কাছে, যারা এই ভিডিওটা দেখবেন প্রত্যেকের কাছে একেবারে ক্ষমা চেয়ে নিয়ে বলছি যে এটা আমার ব্যক্তিগত মতামত। দোষী খুঁজে পাওয়া গেল, এক হোক একাধিক হোক, তাদেরকে ফাঁসি দিয়ে দেওয়া হলো, এই ধরনের ঘটনা বন্ধ হবে? এই ধরনের ঘটনাকে উৎসাহিত করার জন্য কথা বলা নয়, বরং আমার মনে হচ্ছে যে এই ধরনের যখন এক একটা করে ঘটনা হয়, গতকালই সংবাদ মাধ্যমে দেখলাম যে এই 10 দিনে সারা দেশে 900 ধর্ষণের ঘটনা ঘটেছে, মানে দিনে প্রায় 90টা করে, আজকে ঘন্টায় প্রায় 4টে, সংবাদ মাধ্যমে যা দেখলাম প্রতি ঘন্টায় 4 জন করে মহিলা ধর্ষিতা হচ্ছেন। তাহলে সারা দেশ জুড়ে যখন আন্দোলন চলছে, সারা দেশ জুড়ে মানুষ যখন বিচার চাইছে, এই নারকীয় হত্যাকাণ্ড, এই ধর্ষণের প্রতিবাদে যখন বিচার চাইছে সারা পৃথিবী জুড়ে, তখনও তার মানে এই 900 জন জানোয়ার এই সমাজের মধ্যে রয়ে গেছেন। হয়তো এই 900 জন জানোয়ার যারা প্রত্যেক দিন এই 90টা করে ধর্ষণ হয়েছে, এই যে 90টা করে জানোয়ার প্রত্যেক দিন, তারাও এই বিচার চাই বা জাস্টিস ফর আর জি করের আন্দোলনে হয়তো সামিল হচ্ছেন। আমার প্রশ্নটা ঠিক এই জায়গায়, দোষী ধরার পরে তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে, এটা সবার দাবি। আমিও চাই যে পৃথিবীর সবথেকে কঠিনতম শাস্তি এই ধরনের যারা দোষ করে তাদের ক্ষেত্রে হোক। কিন্তু সমাজের সর্বস্তরের মানুষ যারা আমরা বিচার চাইতে রাস্তায় নামছি, আমরা কি কখনো চিন্তা করে দেখেছি যে এই মানসিক পরিবর্তন যে হচ্ছে, সেই পরিবর্তনের জন্য আমরা কোনো অংশে দায়ী নয় তো?
আজকে যে সুশীল সমাজ, যে বুদ্ধিজীবী সমাজ, যে শিল্পী সমাজ বা শিল্পীদের সংগঠন যারা রাস্তায় নামছেন, আমার এই কথাগুলো হয়তো অনেকের অপছন্দ হতে পারে, জানি এই কথার পরে ট্রোল হতে পারে, এই কথার পরে অনেক অনেক কিছু বলতে পারেন, কিন্তু শুধু শাস্তি দিয়েই কি এই মানসিকতার পরিবর্তন করা সম্ভব? আজকে যে ধর্ষক, যে সমাজের মধ্যে থেকে এরকম জানোয়ারের মতো মানসিকতা নিয়ে সমাজে বিচরণ করে, আজকে রক্ত পিপাসু চার পায়ে জানোয়ার, তাদেরকে চিহ্নিত করা যায়, তাদেরকে সংরক্ষিত এলাকায় আটকে রাখা যায়। কিন্তু এই দুপেয়ে জানোয়ার যারা, তাদেরকে তো আলাদা করে চিহ্নিত করা যায় না। তারা এই জাস্টিস ফর আরজি করের মিছিলেই মিশে রয়েছে, তারা ভাঙচুরে মিশে রয়েছে, তারা রাজনৈতিক দলে মিশে রয়েছে, তাদেরকে আলাদা করবেন কি করে? কিন্তু দিনের পর দিন এই মানসিকতার যে বৃদ্ধি পাচ্ছে, এই বিকৃত মানসিকতার মানুষদের যে সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তার জন্য আমরা কোনো অংশে দায়ী নয় তো? একটু অন্যভাবে ভেবে দেখার কি সময় আসেনি? আমার তো মনে হয় যত আমরা উন্নত হচ্ছি, যত আমরা সভ্য হচ্ছি, কোনো পাশ্চাত্য সংস্কৃতির দোহাই দেব না, কোনো পাশ্চাত্য সংস্কৃতির কথা বলবো না, কারণ আমাদের সংস্কৃতিতেও যে সমস্ত দেবী দেবতারা রয়েছেন, তাদের যখন ছবি আমরা দেখি কিংবা তাদের যখন তাদেরকে নিয়ে কোনো ঘটনা নির্মাণ করা হয়, তাদের আভূষণ কিংবা বসনে তারা থাকেন। কিন্তু লক্ষ্য করে দেখবেন যে কোনো একটা দেবী মূর্তি যদি আমাদের সামনে স্বল্প বসনে থাকে, যৌন আকর্ষণে তাকাই না, তাকে আমরা মা বলে সম্বোধন করি, দুহাত তুলে আমরা তাকে প্রণাম করি। মানসিকতার কিন্তু তখন পরিবর্তন হয়, তাকে সেই মানসিকতা দিয়ে আমরা দেখি না। আজকে যদি এই সমাজে যে মায়েরা ঘুরে বেড়াচ্ছেন, যে বোনেরা ঘুরছেন, যে মেয়েরা ঘুরে বেড়াচ্ছে, আজকে যদি আমাদের শুধু মানসিকতাটুকুর পরিবর্তন করে দেওয়া যায় যে সে স্বল্প বসানো হয়ে ঘুরুক, অর্ধনগ্ন অবস্থায় ঘুরুক, আমার মানসিকতার যদি পরিবর্তন হয়, তাকে যদি আমি পণ্য হিসেবে কিংবা ভোগ্যপণ্য হিসেবে না দেখে শুধু একজন মানুষ হিসেবে দেখি, তাহলেই বিকৃত যৌন কিংবা যৌন লালসা হয়তো জন্মাবে না। আজকে যে কথা বলার জন্য এই কথাগুলো বলা, যারা আন্দোলন করছেন তাদের মধ্যে থেকে কি কেউ দায়ী নয়, বা আমরা কেউ দায়ী নয় যে বিকৃতকামী একদল জানোয়ার সমাজে বেড়ে চলছে, এই মানসিকতাটাকে বাড়িয়ে দেওয়ার জন্য আমরা কি কেউ দায়ী নয়? আজকে লক্ষ্য করে দেখবেন মেয়েদের শরীর সেটা একটা ভোগ্যপণ্য হয়ে দাঁড়িয়েছে, সেটাকে নিয়ে চূড়ান্ত পর্যায়ে ব্যবসা করা হচ্ছে। একটা পারফিউম আপনি বডিতে ব্যবহার করবেন, পারফিউম আমরা ব্যবহার করি শরীরের দুর্গন্ধ ঢাকার জন্য।
কিন্তু সন্ধ্যের পর থেকে যদি টিভি খোলেন বা যে কোনো ইলেকট্রনিক্স মাধ্যমে যান, আজকের পারফিউমের বিজ্ঞাপন, পারফিউম গায়ে মাখলে একসঙ্গে চারজন নারী আকর্ষিত হচ্ছে, নারীরা এসে জড়িয়ে ধরছেন, মানে একটা যৌন উস্কানি, একটা শরীরের দুর্গন্ধ ঢাকার একটা পণ্যের বিজ্ঞাপন দিতে গিয়ে নারী শরীর যে ভোগ্যপণ্য, এটা ইশারায় বোঝানো হচ্ছে। আজকে যে কোনো হিন্দি, বাংলা, যে কোনো সিনেমায় আজকে কোনো প্রয়োজন নেই, গল্পের খাতিরে যৌনতা নয়, কোনো প্রয়োজন নেই। পুরো সিনেমাটার মধ্যে এমন একটা গান ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে গানটার সাথে গল্পের কোনো সম্পর্ক নেই, কিন্তু নারী শরীরের যৌনতা দিয়ে দর্শক টানার একটা চেষ্টা করা হচ্ছে। আজকে এই যে নারীদেরকে বিভিন্নভাবে তাদেরকে পণ্য রূপে ব্যবহার করা হচ্ছে, আর একেবারে বয়ঃসন্ধি থেকে একটা ছেলে যখন 12-13 বছরে পা দিচ্ছে, সে এগুলো দেখতে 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 নারীদেরকে সম্মান করবে, এটা যেমন গুরুজনদের কাছে শিখছে বা সমাজ থেকে শুনছে, তার থেকে বেশি দেখছে যে নারীরা সম্মান পাওয়ার থেকে ভোগ্যপণ্য বেশি, নারীদেরকে ভোগ করাই পুরুষত্ব। এই যে মানসিকতাটা তৈরি করছি সমাজের যারা নিজেদেরকে বুদ্ধিজীবী বলে দাবি করছেন, যারা নিজেদেরকে শিল্পী বলে দাবি করছেন, যাদের শিল্পসত্তা আছে বলে দাবি করছেন, একটু ভেবে দেখেছেন? শুধু ব্যবসায়িক কারণে নারীদেরকে পণ্যে রূপান্তরিত করতে গিয়ে আমরা একদল জানোয়ার তৈরি করছি না তো সমাজের মধ্যে? দেখবেন অতীতেও আমরা বহু সিনেমা দেখেছি, কালোজয়ী বহু সিনেমা রয়েছে যেগুলো চিত্রনাট্যের খাতিরে সেগুলো সুপারহিট, সেখানেও যৌনতার দৃশ্য দেখানো হতো ইশারায়। কখনো কখনো নারী পুরুষ যখন মিলিত হচ্ছেন, দুটো ফুলের মিলন, দুটো পাখির মিলন দিয়ে ইশারায় বুঝিয়ে দেওয়া হতো। আর এখন গল্পের খাতিরে কোনো প্রয়োজন নেই, রগরগে যৌনতা গানের দৃশ্যে, বিজ্ঞাপনে এবং যে কোনো কিছুতে নারী শরীরকে একটা পণ্য হিসেবে ব্যবহার করার বা ব্যবসায়িক লাভ করার একটা আধার হয়ে দাঁড়িয়েছে। তো এই পরিস্থিতিতে এখনও তিলোত্তমা বলুন, অভয়া বলুন, সে তার যোগ্য বিচার পায়নি। শুধু সে কেন, এই 10 দিনে যে 900 ধর্ষিতার কথা আমরা সংবাদ মাধ্যমে জানতে পারছি, আর এই নারীদেরকে ভোগ্য পণ্য হিসেবে দেখতে গিয়ে এগুলো তো শুধু যাদের বিরুদ্ধে অভিযোগ জমা হয়েছে সেই সংখ্যাটা। নারীরা প্রত্যেক দিন তার কাজের জায়গায়, নারীরা প্রত্যেক দিন তার এলাকায়, প্রত্যেক দিন অসুরক্ষিত। কত সিআইএফ দেবেন আপনি, কত পুলিশ দেবেন, কোন সরকারকে বলবেন নারীদেরকে সুরক্ষা দিতে, যতক্ষণ না এই পুরুষদের মানসিকতার পরিবর্তন হবে যে নারী ততক্ষণ তাকে আমার জোর করার অধিকার নেই, এই মানসিকতা যতক্ষণ না পুরুষদের ভেতরে আসবে ততদিন কাজের জায়গায় নারীরা লাঞ্ছিত হবে, ততদিন সুযোগ দেওয়ার নামে নারীদেরকে ধর্ষণ করা হবে, কখনো গায়ের জোরে, কখনো ফন্দি ফিকিরে, আর কখনো ব্যবসায়িক কারণে নারীর শরীরকে ব্যবহার করে। শুধু শারীরিক মিলনে নারী ধর্ষিতা হচ্ছে এরকম নয়, আজকে এই ধরনের বিজ্ঞাপন, এই ধরনের যে অশ্লীল, শুধু ব্যবসায়িক কারণে যে অশ্লীল অঙ্গ প্রদর্শন চলছে, আজকে পুরুষ সমাজের চোখ হচ্ছেন, লাখো লাখো পুরুষের চোখে নারীরা ধর্ষিত হচ্ছেন, যাদেরকে চোখ দিয়ে ধর্ষণ করা হচ্ছে। জানি এই ভিডিওতে যে কথাগুলো বললাম হয়তো অশ্লীল কথা বলা হবে, কিন্তু না বলে উপায় নেই, কারণ যেভাবে একটা ঘটনাকে নিয়ে, অবশ্যই এই ধরনের ঘটনা কখনোই কাম্য নয়। যারা করছে, আগেও বলেছি এখনও বলছি, তারা সর্বোচ্চ শাস্তি পাক। কিন্তু সমাজে এই বিকৃতকামী মানুষের মানসিকতা আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ইন্ধন দেব, আবার এই ধরনের ঘটনা যখন ঘটবে রে রে করে আমরাই ময়দানে নেমে পড়ব। যদি সত্যিকারের নারীদেরকে সুরক্ষা দিতে চাই, যদি সত্যিকারের নারীদেরকে সম্মান দিতে চাই, তাহলে আজ থেকে সমাজের সকলে মিলে আসুন না শপথ করি যে নারীদেরকে ভোগ্যপণ্য হিসেবে না দেখে নারীদেরকে ভালোবাসার মানুষ হিসেবে দেখুন না। আজকে নারী শরীর যে শুধু পণ্য নয়, নারী শরীরের ভিতরে একটা মন রয়েছে, নারীরাও জন্মগত অধিকার রয়েছে স্বাধীনভাবে বাঁচার। এই মানসিকতা ডেভেলপ করার জন্য যারা দায়িত্বশীল নাগরিক, তাদের যা যা করার প্রয়োজন সেটা করার জন্য আমরা আন্দোলন শুরু করি। আজকে সরকারকে আমরা বাধ্য করি যে প্রয়োজন অপ্রয়োজন ছাড়া এইভাবে অশ্লীলতা যাতে সমাজে ছড়িয়ে না পড়ে, বাণিজ্যিক কারণে যাতে নারীর দেহ আর ব্যবহার না করা হয়, এই আন্দোলন ছড়িয়ে দিই না। জানি কথাগুলো যাদের বিরুদ্ধে যাবে, কথাগুলো বলার জন্য যাদের ব্যবসায়িক স্বার্থে ঘা লাগবে, কথাগুলো বলার কারণে কারুর যদি স্বাধীনতা আঘাতপ্রাপ্ত হচ্ছে মনে হবে, তারা সকলে মিলে রে রে করে ঝাঁপিয়ে পড়বেন, একেবারে নখ দাঁত বার করে লাফিয়ে পড়বেন। কিন্তু যাই হোক, এই ধরনের ঘটনা প্রত্যেকটা মানুষকে যেভাবে নাড়া দিয়েছে, একইভাবে আমাদের সবাইকে নাড়া দিচ্ছে। তাই আগামী দিনে আমরাও চাই যে মায়েরা, বোনেরা, এই সমাজের মেয়েরা যাতে প্রকৃত সুরক্ষিত থাকে, যাদেরকে প্রকৃত সুরক্ষা আমরা দিতে পারি। যদি কথার মধ্যে কাউকে ব্যক্তিগত আঘাত করে থাকি বা আমার কথায় যদি কেউ ব্যক্তিগতভাবে কোনো আঘাত পান, এই ভিডিওতে তাদের কাছে আমি সরাসরি ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নিচ্ছি।
মানুষের চিন্তাভাবনা এক একজনের এক এক রকম হয়। আমার মানসিক এই মুহূর্তে দাঁড়িয়ে আমার চিন্তাভাবনা থেকে আমার মনে হয়েছে কোথাও যেন এই বিকৃতকামী পুরুষদেরকে আমাদের সমাজ থেকে ইন্ধন দেওয়া হচ্ছে বা বিকৃতকামী পুরুষ তৈরি করা হচ্ছে। এটা যদি ভুল হয় নিশ্চয়ই সুস্থ সমালোচনা করবেন। সুস্থ সমালোচনা যদি করেন, নিজের ভুল বুঝলে অবশ্যই ভুল স্বীকার করে আগামী দিনে আবার আপনাদের কাছে আসব, এই ধরনের ভুল স্বীকার করে ভিডিও নিশ্চয়ই করব। কিন্তু যদি কথাগুলোকে সঠিক বলে মনে হয়, যদি মনে হয় যে এই কথাগুলো অত্যন্ত প্রয়োজনীয়, ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন এবং প্রকৃত নারী সুরক্ষার জন্য এই আন্দোলনটা গড়ে তোলা প্রয়োজন মনে হলে সকলে মিলে একসাথে আওয়াজ তুলবেন যে নারীদের প্রকৃত সুরক্ষা আমরাই দিতে পারি, কোনো সরকার, কোনো পুলিশ, কোনো সিআইএফ, কোনো মিলিটারি নয়। আজকে আমরা যারা নারীদের পাশে যে পুরুষরা রয়েছি তারাই তাদেরকে সুরক্ষা দিতে পারি, সমাজই পারে তাদেরকে সুরক্ষা দিতে।